গত 22শে এপ্রিল 2025 কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে নারকীয় হিন্দু হত্যাকাণ্ড ঘটেছে ইসলামী জঙ্গিদের দ্বারা, নাম ধর্ম জিজ্ঞাসা করে, এমনকি প্যান্ট খুলে শারীরিক পর্যবেক্ষণ করে শুধুমাত্র হিন্দু পরিচয় পেলে ইসলামী জঙ্গিরা হত্যা করেছে পর্যটকদের। এই নারকীয় হত্যাকাণ্ডের মূল চক্রী ও জঙ্গিদের আতুরঘর পাকিস্তানের বিরুদ্ধে গোটা দেশ জেগে উঠেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেদিনই ঘোষণা করেছেন, পাকিস্তানকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার সময় এসে গেছে। তারই প্রতিফলন ও হিন্দু হত্যার প্রকৃত জবাব হয়েছে গতকাল মধ্যরাতে। পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। 100 জনেরও বেশি জঙ্গি নিকেশ হয়েছে, 100 জনেরও বেশি জঙ্গি নিকেশ হয়েছে। দেশবাসী, জাতীয়তাবাদী নাগরিক এটাই চেয়েছিল, এটাই চেয়েছিল দেশবাসী, গোটা দেশের মানুষ এটাই চেয়েছিল। ফলে ভীষণ খুশি জাতীয়তাবাদী হিন্দু স্থানীরা, ফলে ভীষণ খুশি হিন্দুস্থানীরা। সেই আনন্দ উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন কোচবিহার জেলার মাথাভাঙা শহরে। মাথাভাঙা শহরে জাতীয়তাবাদী নাগরিক ভারতের সেনাবাহিনীকে এবং ভারতের প্রধানমন্ত্রীকে জয়ধ্বনি জানাচ্ছেন। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম ধ্বনি উচ্চারণ করে সেনাবাহিনীর পাশে থাকার বার্তা জানাচ্ছেন মাথাভাঙা শহরের জাতীয়তাবাদী নাগরিকেরা। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন the great সনাতনী টিভির পর্দায়, the great সনাতনী টিভির পর্দায় আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। ভারতীয় হিন্দু নারীদের সিঁদুর নিয়ে খেলা খেলেছিল, ভারতীয় হিন্দু নারীদের স্বামীদের হত্যা করে সিঁদুরকে মুছে ফেলার চক্রান্ত, ভিন্ন চক্রান্ত নারকীয় হিন্দু হত্যার মধ্য দিয়ে সংগঠিত করেছে পাকিস্তানের ইসলামী জঙ্গিরা। তারই জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এই অপারেশনকে সিঁদুর অপারেশন নামে অভিহিত করেছেন। এই জন্য গোটা ভারতবর্ষের সমস্ত মানুষ, সমস্ত মায়েরা আজ আনন্দে উচ্ছ্বাসিত হয়েছে এবং সিঁদুর পরে তারা এই আনন্দ উচ্ছ্বাস পালন করছে। তারা আরও চায় সিঁদুর 2, সিঁদুর 3, যেন এরকম প্রকৃত জবাব দিয়ে পাকিস্তানকে বুঝিয়ে দেওয়া হয়, আমরা ইসলামী জঙ্গিকে ধ্বংস করতে চাই, ধ্বংস করতে চাই। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন the great সনাতনী টিভির পর্দায়।